কতে কলা কতে হয় কলা কতে কলা খতে খেলনা খতে খেলনা খতে কি হয় খতে হয় খেলনা গতে গাধা গতে গাধা গতে কি হয় গতে হয় গাধা ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘতে কি হয় ঘতে হয় ঘোড়া ওমতে ব্যাং উমোতে হয় ব্যাং যতে চেয়ার সতে চেয়ার সতে কি হয় বলো তো সতে হয় চেয়ার সতে ছাগল সতে ছাগল সতে কি হয় সতে হয় ছাগল বর্গীয় জতে জাহাজ বর্গীয় জতে হয় জাহাজ বর্গীয় জতে জাহাজ ঝতে ঝর্ণা ঝতে ঝর্ণা ঝতে কি হয় বলো ঝতে হয় ঝর্ণা নিহতে মিয়া ভাই নিহতে হয় মিয়া ভাই ততে ট্রেন টতে হয় ট্রেন ততে ট্রেন তাতে কি হয় ঠতে হয় ট্রেন ঠতে ঠেলা গাড়ি ঠতে ঠেলাগাড়ি ঠতে হয় ঠেলাগাড়ি ঠতে কি হয় ঠেলা গাড়ি ডতে ডালেম ডতে ডালেম ডতে কি হয় তো ডতে হয় ডালেম ঢতে ঢেকে ঢতে ঢেকে ঢতে কি হয় তো ধতে হয় ঢেঁকি মধ্যনতে বেনা মধ্যাহ্নতে হয় বেনা ততে তাল ততে হয় তাল ততে কী হয় তো ততে হয় তাল থতে থলে থতে থলে থতে কী হয় তো থতে থলে থতে থলে দতে দুধ দতে হয় দুধ দতে কী হয় তো দতে হয় দুধ ধতে ধনুক ধতে ধনুক ধতে কী হয় বলতো ধতে হয় ধনুক দন্ত নারকেল দন্তে নাতে নারকেল দন্তে নাতে কি হয় বলতো দন্তে নাতে হয় নারকেল পথে পাখি পথে পাখি পথে কি হয় বলতো পথে হয় পাখি হতে ফলমূল হতে ফলমূল হতে কী হয়তো হতে হয় ফল মূল বতে বগা বতে বগা বতে কী হয় বলতো বতে হয় বগা ভতে ভাল্লুক ভতে হয় ভাল্লুক ভতে কি হ্যাঁ বলতো ভতে হয় ভাল্লুক মতে মাছ মতে মাছ মতে কী হয় বলতো মতে হয় মাছ অন্তস্ত জাতে জপ জপ অন্তস্ত জাতে কী তো অন্তস্থ জাতে হয় জপ বৈষ্ণব রতে রং ধনু বৈষ্ণব রথে রং ধনু বর্ষণ রতে কি হয় বর্ষণ রতে রং ধনু হয় লতে নিচ লতে লেচু লতে কী তো লতে হয় লেচু তালু সাথে শশা তালু সাথে শশা মধুনের সাথে ওষুধ মধুনের সাথে হয় ওষুধ দন্ত সাতে সাপ দন্ত সাথে সাপ হতে হাতি হতে হাতি ডয়বেন্দ্রতে ঘোড়া ডয়বেন্দু রথে ঘোড়া ডয়বেন্দু রথে আষাঢ় ঢয়বেন্দু রথে হয় আষাঢ়